জুয়েল স্যারকে কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে ধন্যবাদ। এবং ম্যাচ হতে পারে এবং না, খুব চতুর একটা এবং না, গণিত পয়েন্ট এগিয়ে গেল একটি পয়েন্ট, গণিতের 8 পয়েন্ট, 8-14। গণিতকে কিন্তু আর পয়েন্ট মিস করা যাবে না। ম্যাচ হতে পারে এবং ম্যাচ, দুই দলের খেলোয়াড়দের করমর্দন করবে মাঠের ভেতর। ফেয়ার প্লে ইকোনমিক্সের হেড স্যার সেই খেলোয়াড়দের সঙ্গে মত বিনিময় করার জন্য যাচ্ছেন দুই দলের খেলোয়াড়। আমাদের এটাই সম্প্রীতির খেলা। খেলোয়াড়গুলো দুই দলের খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করবে। খেলার জয় পরাজয় থাকবে, কিন্তু খেলার ভেতর যে সৌন্দর্য, ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব সুলভ আচরণ, এটা কিন্তু আমাদের বজায় রাখতে হবে। সেই ম্যাচের head sir Rafiqul Islam sir কিন্তু খেলোয়াড়দের সঙ্গে হাত মিলে জানান।